আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনারা যারা ব্যাংক চাকরি খুঁজছেন তাদের জন্য একটি সুখবর রয়েছে। প্রিমিয়াম ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বেসরকারি বাণিজ্যিক ব্যাংকটি ব্রাঞ্চ ম্যানেজার ABP to SEBP পদে জনবল নিয়োগের জন্য এ নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবে। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। তো প্রতিষ্ঠানের নাম হচ্ছে প্রিমিয়ার ব্যাংক পিএলসি, পদের নাম হচ্ছে ব্রাঞ্চ ম্যানেজার ABP to SEBP। এখানে পদসংখ্যা নির্ধারিত তারা দেয়নি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো বিষয়ে 4 বছরের স্নাতক ডিগ্রি, তবে স্নাতকোত্তর ডিগ্রি একটি অতিরিক্ত সুবিধা হিসেবে বিবেচিত হবে। অর্থাৎ 4 বছরের আপনার অনার্স থাকতে হবে এবং আপনার যদি মাস্টার্স পাসও থাকে, এটা কিন্তু তারা অতিরিক্ত একটি সুবিধা হিসেবে বিবেচনা করবে। অন্যান্য যোগ্যতা হচ্ছে শাখা পরিচালনা, সাধারণ ব্যাংকিং, ঋণ ব্যবস্থা ও পরিচালনা, ঝুঁকি শনাক্তকরণ, প্রশমন এবং বৈদেশিক বাণিজ্য পরিচালনা সম্পর্কে ভালো জ্ঞান আপনার থাকতে হবে। আর অভিজ্ঞতা হচ্ছে কমপক্ষে 10 বছর, অর্থাৎ ফ্রেশাররা কিন্তু আবেদন করতে পারবেন না, এখানে 10 বছর আপনার অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে চাকরি কিন্তু ফুল টাইম চাকরি, কর্মক্ষেত্র হচ্ছে অফিসে, প্রার্থীর ধরন হচ্ছে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন এবং আপনাদের বয়সসীমা সর্বোচ্চ 55 বছর হতে হবে, এর বেশি কিন্তু হলে আপনি আবেদন করতে পারবেন না। কর্মস্থল হচ্ছে যে কোনো স্থানে তারা কর্মস্থল, অর্থাৎ তাদের যে কোনো ব্রাঞ্চে আপনাকে দিতে পারে। আর বেতনটা আসলে তাদের সাথে আলোচনা সাপেক্ষ আপনার নির্ধারণ করে নিতে হবে আপনার সুবিধা মতো। আর অন্যান্য সুবিধা হচ্ছে ব্যাংকের নীতিমালা অনুযায়ী, অর্থাৎ বাংলাদেশ ব্যাংকের একটা নীতিমালা আছে, তো সেই নীতিমালা অনুযায়ী আপনি সুযোগ সুবিধা পাবেন। তো আবেদন হচ্ছে 8 সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে এবং আবেদনের শেষ সময় হচ্ছে আগামী 25 সেপ্টেম্বর। তার আগেই আপনারা আবেদন করে ফেলুন। আবেদন করার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে আমি আলাদাভাবে দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের Proggapon চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।